নমস্কার বন্ধুরা, Suparna's Kitchen এর আর একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা ঘুগনির recipe নিয়ে। ghugni তো অনেক বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে এত টেস্টি হয় যে পরের বার থেকে আপনি এইভাবেই বানিয়ে খাবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের recipe. আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমার লাগছে মটর কড়াই। আমি এখানে 250 গ্রাম মটর কড়াই নিয়েছি, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর লাগছে এখানে আলু। আলুগুলো দেখুন ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এবার দুটোকে সেদ্ধ করে নেব।
এখানে একটা প্রেসার কুকারের মধ্যে আলু আর কড়াইটা দিয়ে দিয়েছি। এবার যতটা আলু আর কড়াই তার ডবল পরিমাণে জল দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে এবার ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। দুটো সিটি আমি এখানে দিয়ে নেবো।
এখানে আমি একটা কড়াই গরম করে তাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে এখানে একটা আমি বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালোভাবে 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। টমেটোটা ভাজা হয়ে এলে এখানে আমি অ্যাড করছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও 2 মিনিট মতো নাড়াচাড়া করতে হবে যাতে আদা আর রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এরপর এখানে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। নুনটা দেওয়ার ফলে টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে গলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর সবার শেষে দিচ্ছি 1 চামচ ছোলে মশলা। যদি সম্ভব হয় ছোলে মশলাটা অবশ্যই দেবেন, এতে কিন্তু ঘুগনির টেস্টটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে।
মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট মতো দেখবেন মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন কতটা সুন্দর মশলার কালারটাও এসেছে। এবার এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা আলু আর মটরটা এর মধ্যে দিয়ে দেবো। আলু আর মটরটা দিয়ে খুব ভালোভাবে 5 মিনিট মতো কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে 5 মিনিট মতো এখানে কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করছি 3 কাপ পরিমাণে জল। জলটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। কেউ গ্রেভি খেতে পছন্দ করেন, আবার কেউ ঝোল খেতে পছন্দ করেন, তাই অবশ্যই ঝোলটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন।
আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করছি, জলটা একটু কম মনে হচ্ছিল। সবশেষে গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে রেডি ghugni. আজকের recipe আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।